নারায়ে তাকবীর। যে সমস্ত ছেলেগুলোকে দেখতে পাচ্ছেন, আপনাদের সাহায্য সহযোগিতায় হুজুর কেবলাদের দোয়ার বরকতে এবছর বুখারী শরীফের পাঠ সম্পূর্ণ করেছে, অর্থাৎ মাওলানা ফারেক হলো। আমি নামগুলো বলছি, হ্যাঁ? আমি নামগুলো বলছি, আপনারা জানেন যেহেতু 114 জন, সময়ও শীতের বেলা, তাই বেশি। মোহাম্মদ সাবির আলী, সাবির উদ্দিন, পিতা নঈমুদ্দিন, গঙ্গানগর, মধ্যমগ্রাম, উত্তর 24 পরগনা। মোহাম্মদ আব্দুল আজিম মোল্লা, পিতা জাকির আলী মোল্লা, মানিকতলা, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ রাজ্জাক আলী, পিতা মোহাম্মদ রমজান আলী, বাগবেড়িয়া, মধ্যমগ্রাম, উত্তর 24 পরগনা। উত্তর 24 পরগনা। হাফিজুল মোল্লা, পিতা হামিদ মোল্লা, ভোজের মাঠ, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। খাইরুল সর্দার, জামশেদ, পিতা জামশেদ সর্দার, আনন্দবাদ, বাসন্তী, দক্ষিণ 24 পরগনা। ইমরান হোসেন মোল্লা, পিতা ওহিদ আলী মোল্লা, জীবনতলা, দক্ষিণ 24 পরগনা। আবু সালেম তরফদার, পিতা অলিউল তরফদার, পূর্ব ভাইলা, হাড়োয়া, উত্তর 24 পরগনা। মোহাম্মদ ইমরান বিশ্বাস, মোহাম্মদ আজিজুল বিশ্বাস, বাগপুর, অশোকনগর, উত্তর 24 পরগনা। আসলাম সাহাজি, পিতা আরসাদ আলী সাহাজি, মহাটা, গোপালনগর, উত্তর 24 পরগনা। পারভেজ আলী মোল্লা, পিতা জহিরুল ইসলাম, পূর্ব পয়লা, হাড়োয়া, উত্তর 24 পরগনা। মোহাম্মদ আব্দুর রহিম মোল্লা, মোহাম্মদ নুরুদ্দিন মোল্লা, বাসন্তী, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ কালিমুল্লাহ, পিতা হাবিবুল্লাহ, পাগদা, সন্ডালিয়া, উত্তর 24 পরগনা। মোহাম্মদ মুস্তাকিম সর্দার, পিতা মুক্তার সর্দার, পাঠানখালী, গোসাবা, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ শরীফুল মোল্লা, পিতা সোবরাত আলী, কাপাসিয়া, দত্তপুকুর, উত্তর 24 পরগনা। মোহাম্মদ মিসবাহুদ্দিন মোহাম্মদ, পিতা মোহাম্মদ নাকিব আলী মোল্লা, বড়ালি, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ ফিরদাউস আলী, পিতা সিদ্দিক আলী, কামদুনি, শাসন, উত্তর 24 পরগনা। মোহাম্মদ নূর ইসলাম মোল্লা, পিতা খাইরুল মোল্লা, মঠগরান, বাসন্তী, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ শামীম হোসেন, পিতা আব্দুল সালিম মন্ডল, কুরুলগাছা, চাকলা, দেগঙ্গা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ ইব্রাহিম মন্ডল, পিতা এজাজুল হক, কুচিয়াপাড়া, সাধনপুর, আমডাঙ্গা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ আব্দুল সাত্তার মন্ডল, পিতা আব্দুল কুদ্দুস মন্ডল, অশোকনগর, উত্তর 24 পরগনা। মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, পিতা মোহাম্মদ Shafiul Sheikh, Kaliachak, Malda. Mohammad Mizanur Sheikh, পিতা জুলফিকার শেখ, বাসন্তী, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ ইমরান সিদ্দিক মোল্লা, মামুন মোল্লা, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ সুজাউদ্দিন শেখ, পিতা মেজবাউদ্দিন শেখ, রাজেন্দ্রনগর, দক্ষিণ 24 পরগনা।
তুমি না গেলে হবে না।
মোহাম্মদ আজাদ, পিতা আব্দুল হাই, দেগঙ্গা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ শরীফুদ্দিন, পিতা আবু নিজাম, মধ্যমগ্রাম, উত্তর 24 পরগনা। মোহাম্মদ মুস্তফা মণ্ডল, পিতা রশিদ মণ্ডল, উলুডাঙ্গা, সাধনপুর, উত্তর 24 পরগনা। মোহাম্মদ আলিমউদ্দিন হক, পিতা ইমদাদুল হক, ফাজিলপুর, দেগঙ্গা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ আজিজুল মোল্লা, শফিকুল মোল্লা, পিতা পাঠানখালী, গোসাবা, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ মাহবুব আলম, পিতা আমিরুল ইসলাম, কৃষ্ণমাটি, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ মনির আলম মোল্লা, পিতা শাহ আলম মোল্লা, সোনাপুকুর, হাড়োয়া, উত্তর 24 পরগনা। মোহাম্মদ কবির হোসেন, পিতা মোসলেম মোল্লা, বহেরা, দত্তপুকুর, উত্তর 24 পরগনা। আচ্ছা, যাদের হয়ে যাচ্ছে, যেহেতু জায়গাটা ভিড় হয়ে গেছে, একটু তোমরা নিচে নেমে যাও। তোমরা বাইরে যাবে না, তোমরা একটুখানি স্টেজ থেকে নিচে নেমে দাঁড়াও। মোহাম্মদ কবির হোসেন, পিতা মোসলেম মোল্লা, বহেরা, দত্তপুকুর, উত্তর 24 পরগনা। মোহাম্মদ ইব্রাহিম মোল্লা, পিতা হাসেম আলী মোল্লা, হাতিশালা, থানা কেএমসি, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ মজিদুল মোল্লা, পিতা বাবুল মোল্লা, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ আজহারউদ্দিন, পিতা দলিল উদ্দিন সর্দার, বড় কোবরা, মাটিয়া, উত্তর 24 পরগনা। মোহাম্মদ কালিমুল্লাহ মণ্ডল, পিতা শহীদুল মণ্ডল, আমডাঙ্গা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ নুরুদ্দিন লস্কর, পিতা আব্দুল খলিল লস্কর, শ্যামনগর, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ মিরাজ মল্লিক, পিতা খোকন মল্লিক, তেঘরিয়া, যুগবেড়িয়া, উত্তর 24 পরগনা। মোহাম্মদ সামিউল মণ্ডল, পিতা ওয়াজেদ আলী মণ্ডল, গুমা, অশোকনগর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, ভুল বললাম। মোহাম্মদ কারিমুল্লাহ আলী, পিতা মোহাম্মদ সাইফুদ্দিন আলী, কদম্বগাছি, দত্তপুকুর, উত্তর 24 পরগনা। মোহাম্মদ ইরফান মণ্ডল, পিতা ইয়াকুব মণ্ডল, গোপালনগর, উত্তর 24 পরগনা। মোহাম্মদ ইলিয়াস মণ্ডল, পিতা সাত্তার মণ্ডল, গোপালনগর, উত্তর 24 পরগনা। মোহাম্মদ সোরাজ আলী মোল্লা, হাড়োয়া, উত্তর 24 পরগনা। মোহাম্মদ আসাদুল, দেগঙ্গা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ ইসাহাক লস্কর, পিতা জাকির লস্কর, উস্তি, দক্ষিণ 24 পরগনা।
আচ্ছা, যাদের পাগড়ি হয়ে যাচ্ছে তোমাদেরকে বলছি, তোমরা একটু রুমাল নিয়ে আমাদের সম্মানীয় মেহমান কেরাম যারা বসে আছেন তাদের কাছে যাও। তাদের অনেকের হয়তো মনের খাহেশ আছে যে তোমরা যেহেতু এবার সদ্য বুখারী শরীফের দর্স সম্পূর্ণ করেছো, তোমাদের হাত দিয়েই আমাদের মাদ্রাসাতে কিছু সাদাকা দান খায়রাত করবেন। তাই তোমাদেরকে বলছি, তোমরা রুমাল নিয়ে আমাদের সম্মানীয় মেহমান কেরাম যারা সামনে বসে আছেন তাদের ভিতরে একটুখানি যাও। নামগুলো আবার বলছি। মোহাম্মদ আরিফুল মোল্লা, পিতা পিয়ার মোহাম্মদ মোল্লা, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ আজহার উদ্দিন পুরকাইত, পিতা আবেদ আলী পুরকাইত, রহড়া, উত্তর 24 পরগনা। মোহাম্মদ সাকিব আলম, পিতা সাদিকুল ইসলাম, উত্তর বহিরা শাসন, উত্তর 24 পরগনা। মোহাম্মদ মন্ডল, পিতা কাদের মন্ডল, চাপড়া, নদিয়া। মোহাম্মদ মিনহাজ শহীদি গাজী, পিতা মোহাম্মদ আনসার আলী, শাসন, উত্তর 24 পরগনা। মোহাম্মদ শাহ আলম, পিতা মোহাম্মদ মতলুবর রহমান, দেগঙ্গা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ তৌসিফ মোল্লা, পিতা হাফিজুল মোল্লা, রাজারহাট, উত্তর 24 পরগনা। মোহাম্মদ মনিরুল আলী মোল্লা, পিতা ইসহাক মোল্লা, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ আব্দুল্লাহ বিশ্বাস, পিতা উজির বিশ্বাস, গোপালনগর, উত্তর 24 পরগনা। মোহাম্মদ আব্দুল হাফিজ মন্ডল, পিতা আব্দুল কুদ্দুস মন্ডল, অশোকনগর, উত্তর 24 পরগনা। মোহাম্মদ শেখ আরিফ উদ্দিন, পিতা শেখ জালাল উদ্দিন, দোগাছিয়া, অশোকনগর, উত্তর 24 পরগনা। মোহাম্মদ শাইরুল আলম, পিতা সিরাজুল মোল্লা, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ ইমরান হোসেন, পিতা ইসমাইল, গোলাবাড়ি বাজার, উত্তর 24 পরগনা। মোহাম্মদ আব্দুল শাহাদুত মন্ডল, পিতা আবু গফফার মন্ডল, অশোকনগর, উত্তর 24 পরগনা। ইরফান হাবিব, পিতা নজরুল ইসলাম, গোয়াখালী, গোলাবাড়ি, উত্তর 24 পরগনা। মোহাম্মদ শামীম আনসারী, পিতা ইমদাদুল হক, উলা, ছোট জাগুরিয়া, উত্তর 24 পরগনা। মোহাম্মদ নসিবউদ্দিন মন্ডল, পিতা আলিমউদ্দিন মন্ডল, হরিণঘাটা, নদিয়া। মোহাম্মদ আব্দুল আলী মন্ডল, পিতা আইনাল মন্ডল, 84, দেগঙ্গা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ আরাফাত আলী, পিতা মোহাম্মদ মিরাজ আলী, কাঠালিয়া, দত্তপুকুর, উত্তর 24 পরগনা। মোহাম্মদ আব্দুর রাজীব। আচ্ছা, তোমরা যারা এখানে যাদের পাগড়ি হয়ে গেছে দয়া করে একটু নেমে যাও। বাইরের যদি কেউ থেকে থাকেন যাদের প্রয়োজন নেই, একটু দয়া করে নেমে গেলে একটু ভালো হয়। মোহাম্মদ আব্দুর রাজীব, আব্দুর রাজীব, পিতা আব্দুল আজিজ, ফতুল্লাপুর, নিমতা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ জাহির মন্ডল, পিতা ইউনুস আলী মন্ডল, বুজরুক বামুনিয়া, অশোকনগর, উত্তর 24 পরগনা। মোহাম্মদ জালালউদ্দিন মন্ডল, পিতা ইসমাইল মন্ডল, দুর্গাপুর, বাগদা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ রেজওয়ান হোসেন, পিতা শফিকুল ইসলাম, সোনাটিকারি, শাসন, উত্তর 24 পরগনা। মোহাম্মদ হাসান আলী, পিতা মোহাম্মদ বকুল আলী, নয়াগ্রাম, কালিয়াচক, মালদা। মোহাম্মদ আবুল কালাম আলী মন্ডল, পিতা জুম্মান আলী মন্ডল, ঘোষালের আবাদ, দেগঙ্গা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ সামিরুর রহমান, পিতা শফিকুর রহমান, ময়নাগুড়ি, দত্তপুকুর, উত্তর 24 পরগনা। মোহাম্মদ তাজউদ্দিন, পিতা মোহাম্মদ কুতুবউদ্দিন, তেঁতুলিয়া, দত্তপুকুর, উত্তর 24 পরগনা, অর্থাৎ এই গ্রামেরই ছাত্র। মোহাম্মদ আরমান খান, পিতা ইমরান খান, বাগপুর, অশোকনগর, উত্তর 24 পরগনা। মোহাম্মদ আবুল বাশার, পিতা নজরুল ইসলাম, পাথরা, কদম্বগাছি, উত্তর 24 পরগনা। মোহাম্মদ নূর ইসলাম, পিতা মোহাম্মদ মইদুল ইসলাম, গোবরা, মধ্যমগ্রাম, উত্তর 24 পরগনা। মোহাম্মদ মিরাজুল মোল্লা, পিতা খলিল মোল্লা, সস্তানগাছি, পোলেরহাট, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। এই নিয়ে এই হলো আমাদের 79 জন ছাত্র, যারা এবছর দাওরায়ে হাদিস কমপ্লিট করে মাওলানা পাশের সনদ নিলেন। সকলে প্রত্যেকেই আপনারা এই 79 জন ছাত্রের জন্য দোয়া করবেন, আপনাদের খিদমতে যেন এরা কাজ করতে পারে, সর্বোপরি দ্বীন ইসলামকে যেন পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বুকে ছড়িয়ে দিতে পারে। এবার আমরা এখান থেকে যে 11 জন ছাত্র হিফজ ফারেগ হয়েছে তাদের নামটা একবার বলছি। মীর হোসেন, মীর হোসেন, পিতা আলাউদ্দিন মন্ডল, যদুরাটি, বাদুড়িয়া, উত্তর 24 পরগনা। মোহাম্মদ সামিউল হক, পিতা রিয়াজুল গোলদার, শ্রীরামপুর, আমডাঙ্গা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ কালিমুল্লাহ, পিতা মোহাম্মদ মুস্তাকিম মন্ডল, আটখালি, আমডাঙ্গা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ রিয়াজুল ইসলাম, পিতা মোহাম্মদ খোকন মোল্লা, মরিচা, চকবড়ালি, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ ইসমাইল মোল্লা, পিতা মোহাম্মদ আব্দুল মালিক মোল্লা, মালেক মোল্লা, ভোজেরহাট, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ নুরুর রহমান, পিতা আব্দুল আলিম আকুঞ্জি, আটঘরা, আমডাঙ্গা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ আব্দুল আজিম, পিতা আশু শেখ, সাবদানগর, ফতেখানি, কালিয়াচক, মালদা। মোহাম্মদ আকমাল মণ্ডল, পিতা মোহাম্মদ হাকিম মণ্ডল, খড়ু, সাধনপুর, উত্তর 24 পরগনা। মোহাম্মদ আব্দুর রশিদ মোল্লা, পিতা আব্দুর রাজ্জাক মোল্লা, বলালি, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা।
তোমরা এখানে ভিড়টা করো না, রাস্তাটা ক্লিয়ার দাও, রাস্তাটা ক্লিয়ার রাখো।
মোহাম্মদ আশরাফুল পিয়াদা, পিতা আব্বাসউদ্দিন পিয়াদা, রাঙ্গাফালা, কুলপি, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ সুলাইমান মোল্লা, পিতা আব্দুল খলিল মোল্লা, অনন্তপুর, পোলেরহাট, দক্ষিণ 24 পরগনা। এই হলো আমাদের 11 জন ছাত্র যারা এখান থেকে এবার হেফজ ফারেক হয়েছে। প্রত্যেকের কাছে দোয়া চাই এই 11 জন ছাত্রের জন্য, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন শেষ নিঃশ্বাস পর্যন্ত কোরআনের খিদমত করার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এবার এখান থেকে যে নজন ছাত্র ইফতা ফারেক হয়েছে, অর্থাৎ মুফতি হয়েছে, তাদের নামটা আমি বলছি। ওজিউদ্দিন মুস্তফা মোল্লা, পিতা মহিনুর মোল্লা, রামনাথপুর, হাড়োয়া, উত্তর 24 পরগনা। মোহাম্মদ আলমগীর শেখ, পিতা কাউস শেখ, সুলতানবাগ, ডায়মন্ড হারবার, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ মাসুদ আলী গাইন, পিতা জামাত আলী গাইন, হায়দারপুর, বাদুড়িয়া, উত্তর 24 পরগনা। হাবিবুল্লাহ মণ্ডল, পিতা আমিরুল মণ্ডল, কন্দারবাপুর, শ্রীনগর, মাটিয়া, উত্তর 24 পরগনা। মোহাম্মদ মুজাফফর খান, পিতা মোহাম্মদ মুজিবুর রহমান, কাশিমনগর, কালিয়াচক, মালদা। মোহাম্মদ জাহিরুদ্দিন মণ্ডল, পিতা জুলফিকার মণ্ডল, সাংবেড়িয়া, মাটিয়া, উত্তর 24 পরগনা। মোহাম্মদ ইউসুফ আলী মণ্ডল, পিতা ইসরাইল মণ্ডল, আমুলিয়া, চাঁদপুর, দেগঙ্গা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ আকরাম হোসেন সর্দার, পিতা আকবর সর্দার, সীতারামপুর, হাউড পয়েন্ট কোস্টাল, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ রাজিবুল ইসলাম, মনসুর আলী পাটুলি, আবদালপুর, মধ্যমগ্রাম, উত্তর 24 পরগনা। এই নজন ছাত্র এখান থেকে এবার ইফতা বা মুফতি পাশ করেছে। এবার আদব অর্থাৎ আরবি সাহিত্যের সর্বোচ্চ ডিগ্রি যারা নিয়েছে আরবি সাহিত্যেতে, তাদের আমি সংখ্যাটা বলেছিলাম ছজন, নামগুলো বলছি। শেখ কবির মিয়া, পিতা শেখ সাচ্চু, ইয়াজপুর, দেবালয়া, দেগঙ্গা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ ইরফান আলী গোলদার, পিতা আক্কাস আলী গোলদার, বেলপুর, দেগঙ্গা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ নুরুল আমিন, পিতা মোহাম্মদ আব্দুল আজিম আকুঞ্জি, আটঘরা, মাধবপুর, আমডাঙ্গা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ তৌফিকুল ইসলাম, পিতা সামিউল শেখ, মীরগ্রাম, শেরপুর, কালিয়াচক, মালদা। মোহাম্মদ সুজাউদ্দিন মণ্ডল, পিতা কুতুবউদ্দিন মণ্ডল, সোনাডাঙ্গা, কামদেবপুর, আমডাঙ্গা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ মহিবুল ইসলাম মোল্লা, পিতা মোহাম্মদ আব্দুল হামিদ মোল্লা, ঘোষপুর, হাড়োয়া, উত্তর 24 পরগনা। যাদেরকে পাগড়ি দেওয়া হয়েছে, তোমরা যারা আমাদের সম্মানীয় মেহমানে কেরামদের কাছে রুমাল নিয়ে গিয়েছো, তোমাদের কাছে অনুরোধ রাখছি, আমাদের এই যে স্টেজ আছে, এর যে উত্তর দিকটা আছে, এই দিকটাতে চলে এসো, এই দিকটাতে চলে এসো। একদিকে তোমাদের ভিড় হয়ে যাচ্ছে, সামনে একদিকে ভিড় হয়ে যাচ্ছে, তোমরা একটু এই দিকটাতেও চলে এসো। এদিকে আমাদের অনেক সম্মানীয় মেহমানে কেরাম বসে আছেন, অধীর আগ্রহে তারা তোমাদের এই ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য অধীর আগ্রহে তোমাদের অপেক্ষাতেই আছেন। তোমরা একটুখানি এই দিকে চলে এসো, উত্তর দিকে। আচ্ছা, এবার যারা এখান থেকে কারি হলো, কেরাতে যে নজন ছাত্র এবার পাগড়ি নিচ্ছে, তাদের নামটা আমি বলছি। মোহাম্মদ মঈনুদ্দিন লস্কর, পিতা আবুল লস্কর, মলমপোতা, ঈশ্বরীপুর, জীবনতলা, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ হাসানুর মণ্ডল, পিতা সাবির আলী, চক কলাফল, পৃথিবা, দেগঙ্গা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ শহীদ আফ্রিদি, পিতা মোহাম্মদ শফিয়ার রহমান, নওয়াপাড়া, কুলিয়াগড়, আমডাঙ্গা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ রহিবুল মহলদার, পিতা মুশারফ মহলদার, বাগবেড়িয়া, ভীমপুর, নদিয়া। মোহাম্মদ গিয়াসউদ্দিন মণ্ডল, পিতা মোহাম্মদ আব্দুল মজিদ মণ্ডল, কুরুলগাছা, চাকলা, দেগঙ্গা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ তৌফিক আলম, অম্বত আলী, পিতা অম্বত আলী গাজী, ভোগালী, সোনপুর, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ আব্বাস আলী, পিতা শওকাত আলী, পাটুলি, জোড়াপুকুর, মধ্যমগ্রাম, উত্তর 24 পরগনা। মোহাম্মদ আসাদুর মোল্লা, পিতা কাশেম মোল্লা, বাজারাই, শাকশহর, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ মিরাজ হোসেন, পিতা শরীফুল হোসেন, শিকিরা, হিসাবি, আমডাঙ্গা, উত্তর 24 পরগনা। এই হলো আমাদের হিফজ থেকে নিয়ে একদম ইফতা পর্যন্ত যে 114 জন ছাত্রের কথা আমি বলেছিলাম যে হুজুর কেবলাদের হাত দিয়ে যে এই এবছর 114 জন ছাত্র তারা পাগড়ি নেবে। এই 114 জন, 114 জন ছাত্রকে হুজুর কেবলারা নিজের দস্তে মুবারক দিয়ে পাগড়ি পরিয়ে দিলেন। এবার আমাদের মাদ্রাসার পক্ষ থেকে হুজুর কেবলার দের পাগড়ির হাদিয়া দেওয়া হচ্ছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, ফুরফুরা শরীফ, তেঁতুলিয়া আবু জাফরিয়া সিদ্দিকিয়া খারিজিয়া মাদ্রাসা, তেঁতুলিয়া আবু জাফরিয়া সিদ্দিকিয়া খারিজিয়া মাদ্রাসা, তেঁতুলিয়া আবু জাফরিয়া সিদ্দিকিয়া খারিজিয়া মাদ্রাসা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাহলে পরিসংখ্যানটা আরেকবার আপনাদেরকে বলি, আপনারা যারা